আল্লাহ নূর ভাইরে বাঁচাও, আল্লাহ আল্লাহ নূর ভাইরে বাঁচাও, আল্লাহ আল্লাহ আল্লাহ। পুলিশ, সেনাবাহিনী, আওয়ামী লীগ, jatiya party এরা মিল্লা যৌথভাবে হামলা করছে নূর ভাইয়ের উপরে। আল্লাহ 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 আল্লাহ।
দেখছেন পুলিশের সাথে ধস্তাধস্তিতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই মুহূর্তে দেখছেন এবং সেনাবাহিনী কিন্তু এগিয়ে আসছে ঘটনাস্থলকে লক্ষ্য করে। দেখানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি। গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং এই মুহূর্তে দেখছেন সেনা সদস্যরা অবস্থান নিয়েছে জাতীয় পার্টির অফিসের সামনে এবং পুলিশের সাথে ব্যাপক ধাক্কাধাক্কি হচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের। দেখানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি উত্তপ্ত অবস্থায় রয়েছে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের অংশটি। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান নিয়েছে এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের সাথে ব্যাপক ধাক্কাধাক্কি হচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের। দেখানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে দেখছেন এগিয়ে যাচ্ছে পুলিশ সদস্যরা।
পুলিশরা তো দিতেছে, তাদেরকে পুলিশরা প্রশাসন দিতেছে, তাদেরকে প্রোটেকশন দেন আপনারা। মহিলাদের গায়ে হাত দিয়ে আর অন্যায়কারীদেরকে আপনারা প্রোটেকশন দিতেছেন পেছন থেকে।
সব মিলিয়ে একেবারে উত্তপ্ত অবস্থা গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যেকার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এক পাশে অবস্থান নিয়ে রয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা, অন্য পাশে অবস্থান নিয়ে রয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই মুহূর্তে দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ব্যাপক সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। দেখছেন ঘিরে রয়েছে সেনাবাহিনীর সদস্যরা, সামনে অবস্থান করছে পুলিশ, তারই সামনে কিন্তু রয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং এক পাশে কিন্তু দেখছেন জাতীয় পার্টির নেতাকর্মীরা অবস্থান করছে, তারা কিন্তু স্লোগান দিচ্ছে। আমরা এই মুহূর্তে আছি জাতীয় পার্টির নেতাকর্মীদের সামনে এবং তারাও স্লোগান দিচ্ছে, সেটিও দেখানোর চেষ্টা করছি। পুলিশের আরও টিম কিন্তু ঘটনাস্থলে আসছে, ধীরে ধীরে আরও উত্তপ্ত হয়ে উঠছে। এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি দেখছেন সেনা সদস্যরা এগিয়ে যাচ্ছে ঘটনাস্থলের দিকে, পরিস্থিতি ঠান্ডা করতে এগিয়ে যাচ্ছে সেনা সদস্যরা এবং পুলিশ সদস্যরাও যুক্ত হচ্ছে।
পরিস্থিতি উত্তপ্ত, এক পাশে অবস্থান নিয়ে রয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, অন্য পাশেই কিন্তু দেখছেন সেনাবাহিনীর অবস্থান জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, এবং অন্য পাশেই অবস্থান নিয়ে রয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা। তারা কিন্তু স্লোগান দিচ্ছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার সহ অসংখ্য স্লোগান দিচ্ছে। এক্সট্রা হেলমেট আছে? দেখছেন জাতীয় পার্টির নেতাকর্মীরাও কিন্তু এখানে স্লোগান দিচ্ছে। এই পাশে অবস্থান নিয়ে রয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা এবং অন্য পাশে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ যে মিছিলটি ছিল মশাল মিছিল, সেই মিছিল নিয়ে কিন্তু জাতীয় পার্টির অফিসের সামনে এসে ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে লক্ষ্য করে ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করা হয় এবং এর আগে কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয় এই স্থলেই। এবং এই মুহূর্তে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী এবং রয়েছেন জাতীয় পার্টির নেতাকর্মীরা এই অংশে অবস্থান নিয়ে রয়েছেন। দেখছেন সর্বশেষ পরিস্থিতি, জাতীয় পার্টির নেতাকর্মীরা অবস্থান নিয়ে রয়েছেন, অন্য পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তার সামনেই কিন্তু রয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে কিন্তু বিক্ষোভ মিছিল, যেটি মশাল মিছিল নিয়ে তারা আসছিলেন, সেই মশাল মিছিল নিয়ে কিন্তু যাওয়ার পথে এই জাতীয় পার্টির অফিস লক্ষ্য করে বারবার কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। দফায় দফায় ইট পাটকেল নিক্ষেপের পর এই মুহূর্তে দেখছেন রণক্ষেত্রে পরিণত হয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়টি। পুলিশের সাথে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের এবং এখন পুলিশের সামনের অংশটিতেই অবস্থান করে রয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, মশাল মিছিল করছে এবং এখানে অবস্থান নিয়ে রয়েছে এবং বক্তব্য দিচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই অংশটিতে অবস্থান করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই অংশটিতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং তাদের সামনে অবস্থান করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা। এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যেই তাদের পূর্ব নির্ধারিত বিক্ষোভ মিছিলটি ছিল, সেই বিক্ষোভ মিছিল করার ফলে কিন্তু এই হামলার ঘটনাটি ঘটে। এবং এরপরে যখন এই হামলার ঘটনার পর আসলে মশাল মিছিল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় অভিমুখে যখন মশাল মিছিলটি আসে তখনই কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করতে শুরু করে সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং দুই পক্ষের অবস্থানই শক্ত অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে রয়েছে। সব মিলিয়ে উত্তাল এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের অংশটি। উত্তেজনা বেড়েই চলছে, অবস্থান নিচ্ছে আরও বেশি পুলিশ সদস্য এবং সেনাবাহিনী সদস্যরা আরও বেশি এখানে ঘটনাস্থলে আসছেন, উপস্থিত হচ্ছেন, সংগঠিত হচ্ছে জাতীয় পার্টির নেতাকর্মীরা, তারাও কিন্তু এক পাশে অবস্থান নিয়ে রয়েছে। আরেক পাশে যেটি কেন্দ্রীয় কার্যালয় রয়েছে জাতীয় পার্টির, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সামনে কিন্তু যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার সামনে পুলিশের অবস্থান এবং পুলিশের পরেই কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অবস্থান। আমরা দফায় দফায় যে সংঘর্ষ হয়েছে এটির আমরা দেখছি এই রাস্তার সামনে কিন্তু পাটকেল নিক্ষেপ রয়েছে, প্রচুর ইট পাটকেল রয়েছে। এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির সামনে এর আগে যেহেতু দফায় দফায় সংঘর্ষ হয়েছে, এর ফলে এই রাস্তাটিতে কিন্তু একেবারে ইট পাটকেলে ভরে গিয়েছে। এটি কিন্তু নিক্ষেপ করা হয়েছে এবং সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং যেমনটি দেখছেন এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে রয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা। তারা হেলমেট পরে সেনাবাহিনীর পিছনের অংশটিতে যেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের যেই গেট রয়েছে সেই গেটের সামনে অবস্থান নিয়ে রয়েছে। এই পথে রয়েছে সেনাবাহিনী এবং সামনে পুলিশ সদস্যরা এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং ইট পাটকেলে মিলিয়ে সব মিলিয়ে একেবারে রণক্ষেত্র এই এলাকাটি। দর্শক, ধীরে ধীরে উত্তেজনা বাড়ছে, পুলিশের সাথে ধাক্কাধাক্কি হচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের। দর্শক, এই ছিল এখন পর্যন্ত থাকা সর্বশেষ তথ্য। পরবর্তী লাইভে জানানো হবে বিস্তারিত। ততক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।